প্রিয় দর্শকরা আপনাকে দান করেন। আমার বিবি কালেমা গ্রহণ করছে, আমি সালা গাড়ি শুয়ে থাকছি বাল বাচ্চালে, আমি কোনো হাত পাততে যাইনি। মুসলমান ভাইরা যদি আমার পাশে দাঁড়াতো আমি শান্তি পাইতাম ভাই।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
চাচা, এই ভাঙা বাড়িটা কার?
জি আমারই।
আপনার?
জি।
এই ভাঙা বাড়িতে থাকার কারণটা কি?
কারণটা কি, আমি হিন্দু থেকে মুসলমান হয়েছি, কালেমা গ্রহণ করছি, তার জন্য আমি কষ্টের বিনিময়ে থাকি।
আপনি হিন্দু থেকে মুসলিম হয়েছেন, এই যে আপনি হিন্দু থেকে মুসলিম যে হলেন, এই মুসলিম হওয়ার কারণটা বলতে পারবেন?
জি। আমি লাইলা কালেমা যখন গ্রহণ করছি আমি শান্তির জগৎ বেছে নিয়েছি।
এই যে আপনি হিন্দু থেকে মুসলিম হলেন, আপনি যত আত্মীয় স্বজন আছে, আপনার বাবা মা ছিল, ওখানকার যে জায়গা জমি ওটা কি আপনি পাইছেন?
না না, পাই নাই, ওরা বঞ্চিত করছে।
তাহলে আপনার মা বাবা থুয়ে, জায়গা জমি থুয়ে আপনি কেন হিন্দু থেকে মুসলিম হলেন?
আমার ওটার প্রশ্নই নেই, আমি আখেরাতের জন্য কালেমা গ্রহণ করছি। বেশ, বুঝতে পারছেন?
এই জন্য।
জি।
তাহলে এখন আপনার পরিবারটা চালাচ্ছেন কিভাবে?
এখন দৈনন্দিন 10 বাইরে সাহায্য করে কিছু, বুঝছেন, তাহলে আমার সংসারটা ভালোভাবে চলে যায়।
হ্যাঁ, চলে যায়। এই যে আপনার বাড়িটা দেখলাম গাঙের মধ্যে, মানে নদীর মধ্যে আপনার ঘর, বা চারিদিকে ভাঙা, এই জায়গাটা কার?
জি। জায়গাটা সরকারি ছিল,
এই ভাঙা ঘরে থাকতে আপনার কষ্ট হয় না?
কষ্ট তো হয় বাপ, পানি পড়ে।
আর যখন আপনি হলো হিন্দু ছিলেন, তখন আপনার এখনকার থেকে তখন ভালো ছিলেন না এখনই ভালো?
জি। এখনই ভালো আছে, ভাঙা কথা হলে আমি ভালো আছি।
দর্শক, এই বৃদ্ধ চাচা ছিল হিন্দু, এখন হয়েছে মুসলিম, মানে মুসলিম ধর্ম তিনি গ্রহণ করছে, মুসলিম ধর্ম গ্রহণ করছে। এমন এক জায়গায় থাকে, বাড়িটা চারিদিকে ভাঙা, নদীর মধ্যে ঘরটা। আপনার শরীর ভালো আছে?
শরীর ভালো নেই বাপ, শ্বাসকষ্ট।
তাহলে এইটাই না আরো পায়ের সমস্যা?
না, পাঁচ সমস্যা আছে, হাঁটতে পারি না।
হাঁটতে পারেন না, সোজা কি দাঁড়াতে পারেন?
হ্যাঁ, সোজা একটু পারি, হাঁটতে পারি না, দমেটে যায়।
এই দাঁড়ান তো দেখি,
আল্লাহ,
এরকম কোন পায়ের সমস্যা?
পায়ে ওইটি আছে, ওটাও আছে, ওষুধ খাতে খাতে একবারে।
এটা হয়েছে কিভাবে?
ওটা আগের দিন ছিল।
এই যে আপনার পরিবারের সদস্য আছে কয়জন?
আমার দুজন আছে এখন বর্তমানে।
আপনার ছেলে সন্তান, মেয়ে
না, মেয়ে না, তিনটে মেয়ে ছিল, তিনটে মেয়ে বিয়ে হয়েছে।
বিয়ে হয়ে গেছে।
জি।
এখন আপনি কি করেন তাহলে?
আমি কর্মজীবন কর্ম করতে পারি না।
কোনো কর্ম নাই।
না, মুসলমান ভাইরা যদি সাহায্য করতো, আমাকে পাশে যদি দাঁড়াতো, তাহলে আমার আত্মাটা শান্তি পাত। আমি দাঁড়াতে চাইতে পারি না, ভাই আমাকে সাহায্য দেন,
এই যে যখন আপনি হিন্দু ছিলেন তখন কি আপনি সবকিছুই ছিল?
বুঝছেন। আমার মেলা জোর জমে ছিল, সব ত্যাগ করে দিয়েছি আমি।
দর্শক, এই চাচার মুখে তো শুনলেন কিছু কথা। চাচা এক সময় ছিল হিন্দু, এখন মুসলিম হয়েছে। যে সময় হিন্দু ছিল সে সময় সবকিছু ছিল, আর এখন সে টাকার অভাবে ওষুধ খাইতে পারে না, দুই বেলা দুই মুঠো খাবার খাইতে পারে না। আপনি কি ঠিক মতন কি খাবারটা পাচ্ছেন?
না, ঠিক মতন পাইনি। আল্লাহ যা দেয় ওই বিসমিল্লাহ বলে খাই আমি। আল্লাহ তিনি চাই, আল্লাহ দেয়।
দর্শক, এই বৃদ্ধা একজন অসুস্থ রোগী, অসহায় মানুষ, হিন্দু থেকে মুসলিম হয়েছে। আপনারা যদি ইনাকে দেখে যদি কিছু দিতে মনে চায়, ইনার বিকাশ নাম্বার এবং নগদ নাম্বার স্ক্রিনের উপরে দেওয়া থাকবে, আপনারা যে যাই পারেন দিবেন। একসময় সবই ছিল, এটা তার মুখেই শুনলেন। এই যে অবস্থায় আছেন, এটা নিয়ে কি খারাপ লাগে, কষ্ট হয়?
জি।
এই যে খাইতে পারেন না, চলতে পারেন না, এই বিষয়
না না, কষ্ট হয় না, ওইটা আল্লাহর কাছে আমি শুকরিয়া আদায় বুঝছেন, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি।
যে
যা আল্লাহ রেজেক দেয়, ওইটি আমি খাই শুকরিয়া আদায় করি।
একজন অসুস্থ রোগী ঠিকভাবে কথা বলতে পারে না, এনার আমাদের ফোন দেওয়ার কারণে এনার বাড়িতে আমরা আসছি। আসে এলাকার দু একজন ভাইয়ের মুখেও শুনছি, আসলে সবাই ক্যামেরার সামনে আসতে চায় না, মানে তাদের থেকে শুনলাম যে একেবারে অসহায়, মানে দুই বেলা দুই মুঠো খাইতে পারে না, ওষুধের টাকা থাকে না, এমন জায়গায় থাকে এখানে ঘর না গোয়াল ঘর দেখে বোঝার উপায় নেই, একটা নদীর মধ্যে তার বাড়িটা।
জি
এখনো কি আপনার চিকিৎসার জন্য টাকার প্রয়োজন?
হ্যাঁ, টাকা লাগে, দিন 100 টাকা ওষুধ লাগে আমার।
এই ওষুধ কি খাইতে পারতেছেন?
না, ঠিক মতন খাইতে পারি না, কিনতে পারি না, পয়সা করি নাই, কি করবো।
কিনতে পারেন। এখানে কতদিন ধরে থাকেন?
আজকে 22 বছর
22 বছরে একই জায়গা।
একই জায়গায়।
একজন হিন্দু ভাই এখন হয়েছে মুসলমান, আপনারা মানবতার হাত বাড়িয়ে দিবেন, দিয়ে এনার পাশে থাকবেন, এনার ফ্যামিলির পাশে থাকবেন। এনার কোনো ছেলে সন্তান নাই, দেখুন ঔষধ নিচ্ছে। এটা দিনের মধ্যে কয়টা নিতে হয়?
15 দিন যায়, 20 দিন যায়।
একটা। দাম কয় টাকা?
জি 230 টাকা।
230 টাকা।
আর ওষুধ লাগে এলো 100 টাকা প্রতিদিন।
100 টাকা প্রতিদিন। এই আপনার বিকাশ নাম্বার, নগদ নাম্বার বলতে পারবেন?
জি আমি পারবো না নেওয়া, ইনশাল্লাহ আছে, ওইখানে আছে
তাই নাম্বারটা আমাকে দিতে পারবেন? আছে? প্রিয় দর্শক, আমি নাম্বারটা বলি 01793564884, এটা ওনার বিকাশ নাম্বার। আপনারা একটু মানবতার হাত বাড়িয়ে দিবেন। দর্শক, আপনারা যদি যেটুকু দিতে পারেন দিবেন, না হলে এই ভিডিওটি আপনারা বেশি বেশি শেয়ার করবেন। শেয়ার করে এই হিন্দু থেকে মুসলিম হয় কাকার পাশে মানুষকে থাকার সুযোগ করে দিবেন। দর্শক, আমি যেটুকু পারি এই কাকাকে আমি ওষুধ খাওয়ার লেগে দিয়ে গেলাম, আপনারা যে যাই পারবেন দিয়ে তার পাশে থাকবেন। ধরেন এই 500 টাকা দিলাম, কিছু ওষুধ কিনে খান।
ইনশাল্লাহ।
হ্যাঁ।
আচ্ছা প্রিয় দর্শকরা, আপনাকে দান করেন, আমার বিবিরে শান্তি পাবে। আমার বিবি কালেমা গ্রহণ করছে, আমারও বহুত কষ্ট হয়ে গেছে। আমি কোনদিন হাত পাতি নেই বাবা, আমি শালা গাড়ি শুয়ে থাকছি বাল বাচ্চা এলে, আমি কোনদিন হাত পাততে যাইনি। মুসলমান ভাইরা যদি আমার পাশে দাঁড়াতো আমি শান্তি পাইতাম ভাই, সাহায্য করলে আমি শান্তি পাইতাম। আপনার শান্তি থাকতে পারবেন, আমি দোয়া করবো আপনার, ইনশাল্লাহ আমি দোয়া করবো।